রোজ বানাই, রোজ রেডি।
তো প্রত্যেকটা প্রিমিয়ারের মধ্যে আজকের প্রিমিয়ারটাও কি সেই এক্সাইটমেন্ট, নার্ভাসনেস সবটা?
আমার প্রত্যেকটা ছবির প্রিমিয়ারেই আমার সেই নার্ভাসনেসটা থাকে, সবসময় নার্ভাস মানে থাকি যে কখন কি হবে, আজকে পরীক্ষার ফলাফল।
হ্যাঁ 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 হ্যাঁ
তো প্রত্যেক ফ্রাইডে মানে যখন যখন ছবি রিলিজ হয় সেগুলো পরীক্ষার ফলাফলই থাকে। তো আজকে খুব ভালো রিপোর্ট পাচ্ছি, আমাদের অনেক সাংবাদিক বন্ধুরা দেখেছেন, তারা খুব ভালো রিভিউ দিচ্ছেন।
হুম
এবার দর্শকদের পালা, যারা সব থেকে স্পেশাল তাদের জন্য আজকে রিলিজ হচ্ছে ছবিটা, অলরেডি হয়ে গেছে।
হুম
তো তাদের ফিডব্যাক, তাদের রিয়াকশনটা আমার কাছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট।
এই ছবিতে একেবারে অন্যরকম এক শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে দর্শক দেখবে, কতটা মুখিয়ে আছো তুমি নিজে?
হ্যাঁ।
খুব ভীষণভাবে, মানে আমি নিজে একটু টেনশনেও আছি, কারণ অন্যরকম চরিত্র করেছি, আর সামনে দেবী চৌধুরানীও আসছে। এখন অনেক রকম ছবিতে নিজেকে এক্সপ্লোর করতে চাই, যাতে দর্শক শ্রাবন্তীকে একটু অন্যরকম ভাবেও দেখতে পায়।
দাবিটা আলাদা, স্পেশাল।
আচ্ছা, বাহ!
শ্রাবন্তী, এই বোকা প্রসন্নায় তোমাকে দেখতে সবসময় সুন্দর লাগে। সো জাস্ট যেটা বলে রবীন্দ্র কাব্য রহস্য একটা অন্যরকম গল্প এবং অন্যরকম থ্রিলার। সো দর্শকদের প্রিমিয়ারের সন্ধ্যায় তুমি যদি একটু অনুরোধ করো।
আমি অবশ্যই বলবো দর্শকদের যে আপনারা অবশ্যই রবীন্দ্রনাথকে সবাই মন থেকে খুব ভালোবাসেন, আমিও খুব ভালোবাসি, কিন্তু তাকে নিয়ে রহস্য সেটা উন্মোচন করার জন্য অবশ্যই আজকে ছবি রিলিজ হয়ে গেছে, পরিবারের সবাইকে নিয়ে দেখুন, খুব ভালো লাগে।
ঠাম্মা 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 মাটনের খুব সবিতা ওই
একটু সবাই সাইড দিয়ে দাও না।
নম্বরই চললি। এবার কেটে ফেল, কেটে ফেল, কেটে ফেল।
কেউ কিন্তু ঠেলাঠেলি করবে না।
মুখে দিয়ে দে, সাবান মুখে দিয়ে দে। চল, নাটক শুরু হয়ে গেল।
হ্যাঁ, হেভি লাগছে।
আর চ, শুরু হয়ে যাবে, চ চ চ, শুরু হয়ে যাবে।